আরো এরশাদ করছেন সূরা বাকারার আয়াত 278 এবং 79, 279-তে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যে সুদি কারবার করছিলে ছেড়ে দাও আপন অবস্থায়। জানতে পেরেছেন যে সুদ হারাম, এতদিন জানছিলেন না, সুদের উপরে বন্ধকের জমি বা সুদি কারবারে লেগে আছে, যাকে টাকা ধার রেখেছেন আসল টাকাটা ফিরিয়ে নেন, আসল টাকা ফিরিয়ে নেন। আর বলছেন সুদ নেবো না ভাই, হারাম, সুদ নেবো না, এতদিন জানতাম না বা এতদিন আমি বুঝিনি, এখন আমার হ্যাঁ হ্যাঁ ইমানে নাড়া দিয়েছে, আমি এই কাজ করবো না। অতিরিক্ত এই নয় যে চুক্তি যখন হয়ে গেছে তো এটা নিয়েই নিই পরে তওবা করবো, এটি চলবে না। তারপরে আল্লাহ বলছেন যদি মুমিন মুসলিম হও তাহলে এটা করো, যে সুদ নেবে না কিন্তু ছেড়ে দাও। ফাইনলাম তাফালু, যদি না করো না, সুদি কারবার ছাড়বো না, ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূল, তাহলে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে না। আল্লাহর যুদ্ধ আর রাসূলের যুদ্ধ। তাফসীর কারগণ বলছেন আল্লাহর যুদ্ধ হচ্ছে দুনিয়াতে বিভিন্ন আযাব, শাস্তি, বালা মুসিবত, মানসিক, শারীরিক, পারিবারিক, রাষ্ট্রীয়, সামাজিক সমস্ত রকমের যে অশান্তিগুলি, এগুলি এই সুদি সিস্টেমের কারণে এবং বিভিন্ন পাপের কারণে। তার মধ্যে একটি হচ্ছে ধ্বংসাত্মক পাপ হচ্ছে সুদ, শুধু সুদের কারণে নয়, বিভিন্ন পাপের কারণে। আর আখিরাতে আল্লাহর যুদ্ধের ঘোষণা মানে জাহান্নাম। আল্লাহ যুদ্ধের ঘোষণা করে শুধু দুনিয়াতে তো নয়, দুনিয়াতেও আর আখিরাতে। তো আখিরাতে আল্লাহর যুদ্ধের ব্যাখ্যা কি? যে জাহান্নামে আল্লাহ ঢুকিয়ে ছেড়ে দেবে, ব্যাস যুদ্ধ শেষ, আল্লাহ যুদ্ধ শেষ। আর রসুলের যুদ্ধ, আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুনিয়াতে থাকতেন, হ্যাঁ, আর যদি এরকম সুদখোর থাকতো আর সুদ ছাড়তে চাই না, তাহলে তিনি যেমন বদর, ওহদ, খন্দক করেছেন তেমনই জিহাদ তাদের বিরুদ্ধে করতেন। এটি আল্লাহর নির্দেশ, জিহাদ করা ফরজ তাদের সুদখোরদের বিরুদ্ধে। খলিফাতুল মুসলিমিন যদি ইমামুল মুসলিমিন হয়, খলিফা রাশেদদের অনুসারী যদি খলিফা রাশেদদের, তাহলে সুদখোর যারা সুদি কারবার ছাড়তে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। ঠিক, এটা হচ্ছে ইসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে অনেক জাহান্নাম এবং জান্নাতের দৃশ্য দেখেছিলেন। একটি লম্বা হাদিস সহিহ বুখারী রয়েছে, পুরো হাদিস শোনাইলে তো ওই একটি হাদিস 1-1.5 ঘন্টায় শেষ করা হয়তো মুশকিল হয়ে যাবে। একটা অংশ শুধু, একটা দৃশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে একজন লোক রক্তের নদীতে হাবুডুবু করছে, আর তারপরে সে কিনারা আসার চেষ্টা করছে, যেমন কিনারায় তটে লাগার চেষ্টা করছে তেমন বড় পাথর দিয়ে তার মুখে কি করা হচ্ছে, মারা হচ্ছে। হ্যাঁ, ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহারে, যাকে দেখলে সেই রক্তের নদীতে, আকেলুর রিবা, সে সুদখোর, সে সুদখোর।
কেন রক্তের নদীতে কেন দেখা হলো? কারণ যারা সুদ খায় তারা গরিবের রক্ত চুষে। সুদি সিস্টেম হচ্ছে গরিবদের রক্ত চুষে নেওয়া। সুদে লোন নিয়ে কোনো মানুষ বড় লোক হয়েছে? কখনো হবে না। এই যারা কোটি কোটি টাকা লোন নিচ্ছে ব্যাংকে, মনে করছেন যে বড় লোক হচ্ছে, দেখেন কোন সময় দেউলিয়া হয়ে গেল, আর ব্যাংক এত টাকা পাবে দিতে পারছে না, বা তাদের গায়ের জোরে বা তাদের রাষ্ট্রীয় ক্ষমতার জোরে বা রাজনীতির জোরে হয়তো সেগুলোকে হিসাব নিকাশ দুনিয়াতে হচ্ছে না, আখেরাতে হবে। দুর্নীতিতে ডুবে আছে তারা। কথা বুঝে গেছে? কোনোদিন সুদের উপরে ভিত্তি করে যে অর্থনীতি দাঁড়াবে সেই অর্থনীতিতে কোনো বরকত থাকবে না। আল্লাহ বলে দিয়েছে ইয়ামহাকুল্লাহ রেবা, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন, মুছে দেন। এর চেয়ে বড় স্পষ্ট কথা কি লাগবে? ওয়ুরবি সাদাকাত, আর আপনি হালাল রুজি করুন, দান সাদকা করুন, ইউরবি আল্লাহ বর্ধিত করেন, বাড়ান। সহিহ বুখারী 1297 নম্বর হাদিস। তাহলে সুদখোর জাহান্নামী, আমরা কোরআন হাদিস দুই রকমের দলিল পেলাম। 5 নম্বর অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে ইয়েতিমদের ধন সম্পদ ভক্ষণ করা। ইয়েতিমদের ধন সম্পদ ভক্ষণ করে কারা? যারা নিকটাত্মীয় তারা বেশি করে। হয় ইয়েতিম, ইয়েতিম কাকে বলে? যে ছেলে মেয়ে নাবালক অবস্থায় তার বাবা মারা গেছে, মা মরলে এতিম হয় না, কারণ বাবা ভরণ পোষণের দায়িত্ব পালনকারী আছে, যদিও সে মায়া মমতা থেকে বঞ্চিত হয়, হ্যাঁ অসহায়, কিন্তু তারপরও তার ভরণ পোষণের দেখাশোনার জন্য তো আছে, বাপ আছে। তো বাবা মারা গেছে নাবালক অবস্থায়, এখন তাদের দেখাশোনার দায়িত্ব নিয়েছে কে? দাদা, না হয় চাচা, ঠিক না, অথবা নানা, না হয় মামা। এরাই কিন্তু বেশি এতিমদের ধন সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। নিজের ছেলে মেয়েদেরকে ভালো ভালো স্কুলে পড়াচ্ছে আর ভালো যত্ন সহকারে পড়াচ্ছে, আর ভাতিজাকে ভাইগিনাকে চাকর খাটাচ্ছে, হ্যাঁ, অথবা যারে মাদ্রাসায় মাদ্রাসায় দিয়ে দেয়, হ্যাঁ, কোনো পয়সা খরচ করেন, তারপরে তাদের বিল হয় 10 টাকা, করে 100 টাকা, আর একটা জিরো বাড়িয়ে দেয়, 9-6 করে। এইভাবে বিভিন্নভাবে মানুষ এতিমের ধন ভক্ষণ করে। আর যারা সরাসরি একেবারে বেইমানি করে নিল, দখলই করে নিল, সেটা তো বলতেই হবে না কত বড় অপরাধ। ছিনিমিনি খেলা এতিমদের ধন সম্পদ নিয়ে রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর 10-এ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা ইয়েতিমদের ধন সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা ইয়েতিমের ধন সম্পদ খেলো না, তারা জাহান্নামের আগুন পেটে ভক্ষণ করল, পেটে জাহান্নামের আগুন ঢোকালো, অর্থাৎ জাহান্নামে যেতে হবে।